আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে বাহির থেকেই শুরু করেছি। আশা করি যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন আপনাদের কাছে আজকের ভিডিওটিও প্রতিদিনের মতো অনেক বেশি ভালো লাগবে। তো আমরা তো সবাই রান্না বান্না সব কিছুই শেয়ার করি, তার মাঝে মাঝে যে আমরা একটু বাহিরে ঘুরতে বের হই, তো ভাবি যে সেখান থেকেও আপনাদের সাথে একটু কিছু শেয়ার করি, তাহলে ভালো লাগবে। তো আজকে হচ্ছে আপনাদের সাথে প্রথমে দেখিয়ে দিলাম কিছু ছোট ছোট বাড়িঘর, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, তো সেখান থেকে একটু শেয়ার করেছি। আর এখন যাচ্ছি হচ্ছে, এটা হচ্ছে প্যারিসের হচ্ছে সেইন নদী। তো এই সেইন নদীতে হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর নদীর পাড়ে হচ্ছে আমরা ঘুরতে গিয়েছিলাম, এই জন্য আর কি শেয়ার করে, এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো আজকে হচ্ছে আর একটু শেয়ার করব। তো চেষ্টা করি যেখানেই যাই না কেন আপনাদের সাথে একটু একটু করে ভালো লাগা থেকে শেয়ার করা। আর এদিকের গ্রামের বাড়িগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগা থেকেই কিন্তু শেয়ার করা। এখানে হচ্ছে এসএনসিএফ দিয়ে আর কি আসা যায়। তো এই সেইন নদীর এটা হচ্ছে পার, আর এই নদীতে যে যে বাড়িগুলো দেখা যাচ্ছে জাহাজের মধ্যে, এগুলাতে হচ্ছে মানুষ থাকে। তো এখানকার যারা এই জাহাজে নদীর পাড়ে থাকে তাদের হচ্ছে এটাই নদীতেই থেকে আর কি অভ্যাস। বাংলাদেশে যেমন আর কি ওই যে নৌকার মধ্যে যে বাইদ্যারা থাকে, বাইদ্যা বলে আমাদের এদিকে, তো ওইরকম আর কি ওনাদের জীবন, অনেকে আছে নদীর পাড়ে থাকে। তো এই নদীতে হচ্ছে কিছুদিন আগে চারটা লাশ পাওয়া গিয়েছিল। তো এটা কিন্তু স্বাভাবিক না, তো এই জন্য হচ্ছে অনেক বেশি নিউজ হয়েছে যে France এর সেইন নদীতে চারটা লাশ পাওয়া গিয়েছিল। তো আমরাও হচ্ছে এই নদীর পাড়ে ঘুরতে গিয়েছিলাম। আর এখানে কিন্তু এলাকা অনেক বেশি নিরিবিলি আর গ্রামীণ যেহেতু জীবনযাপন, এমনিতে ভালোই পুলিশের ই ছিল, আসা যাওয়া ছিল, কিন্তু আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এলাকাটা। তো কেন যে ওই চারজন মারা গিয়েছে এটা কিন্তু বাংলাদেশ না যে কেউ মেরে ফেলে দিলে বেঁচে যাবে, ওই রকম কিন্তু সিস্টেম নেই। আর যারা এই নদীর এই এখানে হচ্ছে বসবাস করে তাদের এখানে কিন্তু এই যে চিঠির যে বক্স দেখছেন, তো ওনাদের চিঠি হচ্ছে এই বক্সে রেখে যায়। এটাই হচ্ছে ওনাদের বাড়ি, আর এই জন্যই হচ্ছে এখানে চিঠির বক্স, এই জন্যই আর কি যে শেয়ার করা। আর এটা নিয়ে হচ্ছে যে চারজন মানুষ মারা গিয়েছে তাদেরকে নিয়ে অনেক তদন্ত করা হচ্ছে। তারা জানবে, যা তাদের যে আত্মীয় স্বজন তাদের কাছে খবর নিবে, সব কিছু তদন্ত করা হবে, কিন্তু অত কিছু তো আর আমরা জানি না। শুধু এটা অনেক বেশি খবর নিউজ হচ্ছে এই জন্যই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করা। আর কেন ওনাদেরকে আর কি অনেক দিন হয়েছে হয়তো বা এরকম লাশগুলা প্রায় কাছাকাছি ছিল, খুব বেশি দূরে ছিল না। একটা দেখে আর কি একজন মানুষ পুলিশকে কল করেছিল, তো ও একটা উদ্ধার করতে গিয়ে দেখে যে আরও তিনটা, তো এরকমই আর কি চারটা পেয়েছে। তো জানি না তাদের কিভাবে মৃত্যু হয়েছে। তারপরে নিউজ আর শুনিনি, আর তারপরে আর বলতেও পারছিলাম না। আর এখানে নদীর পাড়ে হচ্ছে এখান দিয়ে অনেক বড় বড় জাহাজ যায়, তো সেগুলোও হচ্ছে শেয়ার করবো আপনাদের সাথে। আর এই নদীতে এত বেশি মাছ ছিল কি আর বলবো, অনেক মাছ ছিল, ছোট মাছ বড় মাছ সব ধরনের মাছ। আর সামনে এসে আর কি খাবার দিলে ওরা তার উপরে উঠবে না, যেমন পুঁটি মাছ, মলা মাছ এগুলা। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বড়শি নিয়ে গেলে হয়তো বা মাছ ধরতে পারতাম, কিন্তু এরকম মাছ ধরা যায় না, মাছ ধরার অনুমতি নিতে হয়, আর নয়তো বা মাছ ধরা যায় না। এটা তো আর বাংলাদেশ না যে যেখান মন চাইলে বড়শি নিয়ে গেলে মাছ ধরতে পারবো, আসলে ওইরকম না। তো এখানে হচ্ছে শেয়ার করব, মানুষ হচ্ছে যে ছোট ছোট স্পিড বোটের মতো নিয়ে অনেকেই হচ্ছে নদীর মাঝে গিয়ে ছিপ দিয়ে আর কি মাছ ধরে, ওনাদের হচ্ছে অনুমতি নেওয়া, এজন্যই এই জন্যই আর কি ওনারা মাছ ধরতে পারে। তো একটা জাহাজ আসতেছে, তো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো জাহাজটা অনেক বড় ছিল, আর এখান দিয়ে যতটা জাহাজে গিয়েছে প্রতিটাই বালু বা এরকম কিছুর জাহাজ হবে, আর অনেক বড় বড়।
আর কিছুক্ষণের মধ্যে একটা জাহাজ চলে গেছে, যে আবার আরেকটা চলে এসেছে। তো অনেক বেশি জাহাজ চলাচল করে, এটা যেহেতু একটা নদী, তো এই জন্য হচ্ছে এই নদী দিয়ে বালুর অনেক জাহাজ আসা যাওয়া করে। আর আপনাদের কাছে এই নদীর পাড়টা কেমন লেগেছে জানাতে পারেন, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর নদী তো নদী, সাগর যেটাই বলেন না কেন, আমার কাছে অনেক বেশি ভালো লাগে দেখতে। ঘুরতে গেলেই আর ঘোরা মানেই তো অনেক বেশি ভালো লাগা। তো যারা আমার ভিডিওতে এতক্ষণ ধরে ধৈর্য ধরে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করেছি আপনাদেরকে ভালো কিছু শেয়ার করব, ভালো কিছু দেখাবো। তো দেখেন এই যে জাহাজগুলো গিয়েছে, কত বড় বড় ঢেউ আর কি পাড়ে এসে আছড়ে পড়েছে। আর পানিগুলো অনেক বেশি স্বচ্ছল ছিল, ওইরকম করে কিন্তু ময়লা নেই আর পরিষ্কার আছে। আর অনেক বেশি বেশি ছোট ছোট পুঁটি মাছ ছিল, আমার কাছে ভালো লেগেছে অনেক দেখে। আর যেহেতু নদীর পাড় বসে বসে আইসক্রিম খাওয়ার মজাই কিন্তু আলাদা দেখেন। আর গরমও ছিল, তো আসার সময় হচ্ছে আমরা আইসক্রিম নিয়ে এসেছিলাম, যেহেতু আশেপাশে দোকান নেই এজন্য বসে বসে আইসক্রিম খাচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কারণ এটা বাংলাদেশ না যে চাইলে যেখান থেকে খুশি একটা আইসক্রিম কিনে নিয়ে আসলাম বা খাবারের কিছু কিনে নিয়ে আসলাম, ওটা সম্ভব না। যেটা খেতে হবে সাথে করে নিয়ে আসতে হবে, তারপরেই আর কি খেতে হবে। তো এই জন্যই হচ্ছে আমরা একটু হালকা পাতলা খাবার নিয়ে এসেছিলাম, যাতে করে নদীর পাড়ে বসে বসে খেতে পারি আর বেশ কিছুটা সময় কাটাতে পারি। তো আমরা প্রায় দুপুরে গিয়েছি, বিকেল পর্যন্ত ছিলাম, খুব বেশি ভালো লেগেছে।
আর এই নদীর পাড়ে দেখেন আপেল গাছে কি পরিমাণে আপেল হয়ে আছে। আমার কাছে তো আপেল গাছ দেখে আমরা আপেল পেরেও খেয়েছি, কোনো মানুষ নেই কিন্তু আপেল হয়ে আছে অনেক, এত আপেল হয়েছে, তো বেশ ভালো লেগেছে। তাও সবুজ আপেল, গাছ ভর্তি আর কি আপেল হয়ে আছে। তো যার খুশি সেই পেরে খেতে পারবে, কারণ এগুলো তো আর কেউ লাগায়নি, এমনিতেই হয়তো বা জঙ্গলে হয়ে আছে এরকম আর কি। আপেলগুলো অনেক বেশি মিষ্টিও ছিল আর হয়েছেও মাশাআল্লাহ অনেক। আর নর্মালি আপেল তো এরকম ঝাঁকড়িয়েই হয়, আমি যত আপেল গাছ দেখেছি সবগুলোই এরকমই দেখেছি, গাছ ঝাঁকড়িয়ে আর কি ধরে থাকে। আর যে সাইনবোর্ডটা দেখলেন এটাতে হচ্ছে বিকেল হলে আর কি ঘোর, ছোট ছোট স্পিড বোট আছে, কেউ চাইলে ঘুরতে পারবে বন্ধের বন্ধের সময় আর কি, রবিবার এরকম আর কি হতে পারে। আর এখানে হচ্ছে একটা ছোট্ট গাছ, তো আমার হাজবেন্ড দেখে তার নাকি ছোটবেলার কথা মনে পড়ে গেছে, তো সেজন্য সে গাছে উঠে বসে আছে। তাই আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো এত ছোট একটা গাছ, একটা ছোট বাচ্চাও উঠতে পারবে। তো গাছে উঠে আমরা সবাই অনেক বেশি মজা করেছি, যেহেতু নদীর উপরে করে গাছটা, তো বেশি ভালো লেগেছে, আমিও উঠেছিলাম। তো এরকম গাছে ওঠার কার কার এমন হিস্টোরি আছে জানাতে পারেন, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আর যে ছোট্ট গাছ, যে কেউই চাইলে উঠতে পারে। আর অনেক সুন্দর ছিল গাছটা, নদীর উপর যে হেলে হয়ে আছে, গোড়াটা একদমই নিচে এই পর্যন্তই গোড়া ছিল। তো বেশ ভালো লেগেছে, আমরা অনেক বেশি এনজয় করেছি। তো এই জন্যই হচ্ছে আপনাদের সাথে আমার ভালো লাগার প্রতিটা ভিডিও শেয়ার করা। আর এই যে ভিডিও দেখেন, যতটুকু সময় করেছি কয়টা জাহাজ চলে গেল, আরও তো কতই গিয়েছে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই জাহাজে যারা চালায় তাদের সাথে দেখেন গাড়িও যে আছে ওটাও হচ্ছে ওনারা এই জাহাজে করেই রেখে দেয়, কারণ জাহাজ থেকে নেমে ওনারা হচ্ছে গাড়ি দিয়ে বাসায় যাবে, এই জন্য আর কি গাড়ি সাথে নিয়েই চলে ওনারা। তো এই জন্যই হচ্ছে আপনাদের সাথে সামনে থেকে শেয়ার করলাম। আর জাহাজটা কিন্তু অনেক বড়, আমার মোবাইলে কোনো রকমভাবে ক্যাপচার করা যাচ্ছে না যে এতটা বড় ছিল, এই অনেক বড়। এই জন্যই হচ্ছে আর কি আপনাদের সাথে একটু বেশিটা সময় ধরে দেখিয়েছি পুরোটা। আর জাহাজের ওপাশে হচ্ছে কিছু লোক, তারা হচ্ছে যে মাছ ধরতেছে। আপনাদেরকে যে বলেছি মাছ ধরে, এই যে দেখেন স্পিড বোটের মতো করে দূর থেকে দেখা যাচ্ছে, ওনারা হচ্ছে ছিপ দিয়ে মাছ ধরতেছে। এখানে বড় বড় মাছ পাবে এই জন্য। আর কিনার থেকে হচ্ছে ছোট ছোট মাছ পাওয়া যায়, আর মাঝে হচ্ছে বড় মাছ পাওয়া যায়। তো নদীর পাড়ে ঘুরতে এসে আপনাদের সাথে যে দেখেন কুকুর নিয়েও মানুষ বের হয়ে গেছে। এদেশে কুকুর হচ্ছে পার্কে থাকবেই, কোনো কথা নেই, কারণ ওনারা হচ্ছে কুকুর অনেক বেশি ভালোবাসে, পছন্দ করে, এই জন্য আর কি। আর এগুলা হচ্ছে বিকালে খুলে দিবে, তখন হচ্ছে এদিক দিয়ে ওনারা জাহাজ নিয়ে আসবে, জাহাজ না আর কি স্পিড বোট নিয়ে আসবে। যারা ঘুরতে চায় নদীতে ওই স্পিড বোট ভাড়া করে আর কি ঘুরতে পারবে এরকম। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।